আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলান পিজন লফটে দুই হাজার পঁচিশ জানুয়ারি মাস সতেরো তারিখ। আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন মাশাআল্লাহ। আজকে ভিডিওতে থাকবে টপ কোয়ালিটি সুপার মিলি জোড়াটা মাশাআল্লাহ। এটা একদম মাস্টার পেয়ার, একবারে সুন্দর এক পেয়ার কবুতর মিলি রেসার। এই দুইটা মাস্টার পেয়ার জোড়া। সো ভিউয়ার্স, আজকের ভিডিওগুলোতে অন্য অন্য কবুতরের সাথে আজকের কবুতরগুলো একটু আনকমন থাকবে, আপনারা আইসা দেখে নিয়ে যেতে পারবেন, সেরকম কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, এটা গ্রিজেল দুই দশক জোড়া রানিং মাদি, অপশন গ্রিজেল। এটা রেড চেকার নর, রেড চেকার মাদি, দুইটা সবজি নর মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন সুপার মিলি লাইট কালার দবদবা রানিং মাস্টার পেয়ার কবুতর নিতে পারবেন আপনারা। এটা মাদি কবুতর রানিং, ওটার সাথে নর। এটা দুইটা দুই দশক জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি, সেই রকম কোয়ালিটি কবুতর সাপ চোখের। এই দুইটা ব্লু রেসার নর মাশাআল্লাহ, সেরকম কোয়ালিটি দুইটা নর কবুতর, দেখার মতো সাইজ কবুতর মাশাআল্লাহ, সবই লাইট কালার। সবই আজকে কবুতরগুলো অনেক সুন্দর, একবারে সব ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে থাকছে। এটা নর মিলি, এটার সাথে মাদি, এটা এই দুইটা জোড়া, এটার সাথে মাদি এটা, আর এই দুইটা মাস্টার পেয়ার, এই দুইটা মাস্টার পেয়ার রানিং, একবারে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা। দুই চার দিনের ভিতরে এটা ডিম দিব, এটা দুই চার দিনের ভিতরে ডিম দিব, সেরকম কোয়ালিটি ফুল কবুতর। আফসান গ্রিজেল মাদি, রেড চেকার নর, রেড চেকার মাদি, ব্লু রেসার নর, ব্লু রেসার নর। যাই হোক সো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সোহাগ, লোকেশন ঢাকা মিরপুর দুই। দেখতেই পারতেছেন সব টপ কোয়ালিটি কবুতর। এখানে কবুতর আছে মোট নয় পিস কবুতর আছে, চারটা মিলি, দুইটা রেড চেকার, দুইটা সবজি, একটা গ্রিজেল মাদি রানিং মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন মাদিটা। সো ভিউয়ার্স, যদি কোনো বাইর লাগে অবশ্যই যোগাযোগ করে আলান পিজন লফটের থেকে নেবেন, খুব দ্রুত সেল হবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ।